হাসান আল মাহমুদ রাজু, একাত্তর কুলাউড়া এবং অন্যান্য পেজ অনুসন্ধান রবির বাজার, নিউজ অনুসন্ধান মৌলভীবাজার পেজ সহ অন্যান্য পেজ থেকে আমি দাঁড়িয়ে রয়েছি। কুলাউড়া উপজেলার পিথিমপাশা নবাব বাড়িতে আমি দাঁড়িয়ে রয়েছি। আপনারা জানেন আজকে পবিত্র আশুরা মহরমের দেশ দশ দিন শেষ দিনে পবিত্র আশুরা পিথিমপাশা নবাব বাড়িতে এখানে শিয়া সম্প্রদায়েরা এখানে প্রথম মহরম থেকে আজ দশ মহরম পর্যন্ত তারা শিয়া সম্প্রদায়েরা এখানে মজলিস এবং বিভিন্ন মাতম তাজিয়া মিছিল সহ এখানে এখানে মজলিস চলছে। কিছুক্ষণের মধ্যে মজলিস পিথিমপাশা নবাব ইমামপাড়া থেকে মিছিল বের হবে। সেখান থেকে বের হয়ে মিছিলটি পিথিমপাশা পদ্মদিঘি পার্ক কবরস্থান কারবালার ময়দানে সেখানে গিয়ে শেষ সমাপ্তি হবে। কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখিয়ে দিব। কিছুক্ষণের মধ্যে এখানে বড় ইমামপাড়া থেকে তাজিয়া মিছিল মিছিল বের হয়ে পিথিমপাশা নবাববাড়ি বড় ইমামপাড়া থেকে বের হবে। সেখান থেকে আমরা আপনাদেরকে দেখে আজ প্রচন্ড রোদ্রের মাঝে এখনো হাজার হাজার মানুষ এই পিথিমপাশা নবাববাড়িতে করছে এবং বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীরা, কুলাউড়া থানার প্রশাসন, গোয়েন্দা অফিসার সহ বিভিন্ন প্রশাসনের নেতৃবৃন্দরা কাজ করছে। এখানে বিভিন্ন সাংবাদিকবৃন্দরা উপস্থিত রয়েছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন এই নবাব বাড়িতে এখানে আশুরা পালন দেখার জন্য। কিছুক্ষণের মধ্যে এখানে আপনাদের দেখিয়ে দেবো মন্দির শেষ করে বের হবেন। এখান থেকে আপনারা আপনাকে দেখে দিচ্ছি। আমি আপনাকে একটু দেখে দেবো। হাসান আল মাহমুদ রাজু, একাত্তর কুলাউড়া এবং অন্যান্য পেজ অনুসন্ধান রবির বাজার, নিউজ অনুসন্ধান মৌলভীবাজার পেজ সহ অন্যান্য।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ত্রিস্তর বিশিষ্ট নিরাপত্তা পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনায় সাদা পোশাকের বাহিনী এবং গোয়েন্দা বাহিনী, আমরা থানা পুলিশ সবাই এটা চেষ্টা করেছি। আমাদের চারটা থানা থেকে এখানে ফোর্স এসেছে। তিন দিন থেকেই আমরা এখানে নিরাপত্তা তদারকির দায়িত্ব পালন করছি। উদ্যোক্তাদের সাথে আমরা আমরা সমন্বয় করেছি, যারা এখানে আসবেন, যারা অংশীজন তাদের সাথে আমরা সমন্বয় সাধন করেছি, প্রশাসনের সাথে সমন্বয় সাধন করেছি। সবার সম্মিলিত সহযোগিতায় আমরা একটি সুন্দর প্রোগ্রাম অনুষ্ঠান করতে পেরেছি। আপনারা দেখতে পেলেন যে কোনো রকমের ঝক্কি ঝামেলা ছাড়াই, কোনো রকমের দুর্ঘটনা ছাড়াই, কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি ছাড়াই প্রোগ্রামটি সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। প্রতি বছরই আমরা এরকম একটা পরিকল্পনা নিয়ে থাকি এবং জেলা পুলিশের সর্বোচ্চ সহযোগিতায় এর আগেও কোনো ঝামেলা হয়নি, এবারও কোনো ঝামেলা হয়নি। আমাদের প্রোগ্রাম শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
আমি প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আজকে আমরা এই ঐতিহ্যবাহী এবং আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান আমরা দীর্ঘ শত শত বছর যাবৎ পালন করে আসছি এবং আপনাদের বিশেষ করে প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা এবং তাদের ঐকান্তিক প্রচেষ্টার ফলে আমাদের এই অনুষ্ঠানগুলি শান্তিপূর্ণভাবে পালিত হয়ে আসছে। এবং আমাদের এলাকার এলাকার মুরব্বিয়ান যুবক, শুধু এই গ্রাম নয়, এই অঞ্চলে দক্ষিণ লংলা প্রায় প্রত্যেকটি মানুষই আমাদের এই অনুষ্ঠানে এই সফলভাবে শান্তিপূর্ণভাবে সফল করার জন্য আপনারা সহযোগিতা করেছেন। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি জেলা প্রশাসক মহোদয়কে, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সুযোগ্য জেলা পুলিশ সুপার মহোদয়কে, অতিরিক্ত পুলিশ সুপার জনাব আমাদের কুলাউড়া সার্কেল জনাব দীপঙ্কর ঘোষ বাবুকে। আমি বিশেষ করে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আমাদের সুযোগ্য কুলাউড়া থানার সুযোগ্য পুলিশ ভারপ্রাপ্ত।
در دست یزید حقا که بنای.